শনিবারটা ছিল একাদশী, তার মধ্যে নিরামিষ তো বুঝতেই পারছো। আর একাদশী যেহেতু শনিবারই করেছি, রবিবারটা তো পালন করতেই হয়, তাই না? তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। হ্যাঁ, যারা আমার ভিডিও দেখো তারা হয়তো ভাবতে পারবে যে শুধু এই কথাটাই বলে ভিডিও শুরুতেই, কারণ আমি তো তোমাদের ভালোবাসায় সেটা আছি, তাই বারবার বলতে আমারও কিন্তু খুব ভালো লাগে। তো আজকের মেনুটা কী কী তোমরা নিজেরাই দেখো। দেখো আমি এদিকে পুঁই শাক করে নিচ্ছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে ছিল মাটন। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পুঁই শাক মাটন দুটাই কিন্তু রেডি। না, এখানেই কিন্তু শেষ না, আরও আছে। সব সবজিটা কাটতে পারলেও এই সবজিটা কিন্তু শাক যেটা আমি কিন্তু কাটতে পারি না, আর এই শাকটা কিন্তু আমার ভালোই লাগে, লাল শাক।
আছে।
তারপরে দেখো এই সাইডে আমি লাল শাক ভাজি বসিয়ে দিয়েছি, আর এই সাইডে মাছ ভাজি। আর হ্যাঁ, আজকে কিন্তু কাতল মাছটা আমি ফুলকপি দিয়ে করব, তো যার জন্য এটাও কিন্তু ভাপের জন্য বসিয়ে দিয়েছি। তো দেখো আমার কিন্তু সমস্ত রান্না রেডি, মাছের ঝালটাও রেডি। ভিডিওটা কেমন লাগলো ছোট্ট করে একটু কমেন্ট করে বলো। টাটা।